ছত্রিশ নম্বর বুথ থেকে এবং একশো পঞ্চাশ নম্বর বুথ থেকে আমাদের সংখ্যালঘু দশটি পরিবার আমাদের তৃণমূল এবং সিপিএম হ্যাঁ তৃণমূল এবং সিপিএম ছেড়ে আমাদের বিজেপিতে যোগদান করলো এবং আমরা চাই সবাই মিলে মিলেমিশে কাজ করার জন্য সবাইকে আহ্বান জানাই এবং ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা তাদেরকে বিজেপিতে জয়েন করার জন্য স্বাগত জানাচ্ছি।
তৃণমূলের অত্যাচারে আমি বামফ্রন্টের প্রার্থী ছিলাম, আমাকে জোর যার জোর করে হারানো হয়, তাই আমি বিজেপি পরিবারে জয়েন করলাম। আমার উপর অনেক অত্যাচার হয়েছে, তাই আমি বিজেপি পার্টিতে জয়েন করলাম।
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। বিজেপি বিজেপি জিন্দাবাদ, বিজেপি বিজেপি জিন্দাবাদ।
এক সময়ে কেবল বাগদি আমাদের পরিবারেরই সদস্য ছিল। তৃণমূল সন্ত্রাস করে ভয় দেখিয়ে আমাদের পরিবার থেকে তাকে ছিনিয়ে নিয়েছিল জোর করে, কিন্তু সে অন্য দলের পতাকা ধরলেও তার মন রয়ে গেছিল আমাদের ভারতীয় জনতা পার্টির পরিবারে। তাই সে তার ভুল বুঝতে পেরে এই তার পরিবার এবং আরও তিনটে পরিবার যাদের সন্ত্রাস করে বিজেপি থেকে তৃণমূলে নিয়ে গেছিল, তারা আবার পুনরায় আমাদের ভারতীয় জনতা পার্টির পরিবারে সদস্য হিসাবে জয়েন করলো। আমরা তাদের সাদরে গ্রহণ করলাম।
পতাকাটা একটু ডাউন করতে হবে দাদা, দেখা যাচ্ছে না। না স্লোগান দাও।
এরা বেশিরভাগই বিজেপির মধ্যে ছিল, এছাড়া সিপিএম বা কংগ্রেসের মধ্যে কিছু অল্প মানুষ আছে। আজকে টোটাল যেটা দাঁড়ায় সেটা প্রায় দেড়শো থেকে দুশো পরিবার, তাদের নেতৃত্বরা আজকে এসে তারা তৃণমূলের ঝান্ডা হাতে নিয়েছে, অঙ্গীকারবদ্ধ হয়েছে যে আমরা তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছি। আগামী লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে আমরা জন্য লড়াই করব এবং বিগত দিনে আমরা অন্য পার্টিগুলোর সঙ্গে সম্পর্ক ছিল ত্যাগ করে উন্নয়নের পক্ষে এলাম। আজকে আমরা তাদেরকে সাদরে গ্রহণ করেছি। ওরা আজ থেকে আমাদের পরিবারের মানুষ, তাদের সমস্ত সুখে দুঃখে তারা তৃণমূল কংগ্রেসের দায়িত্ব নিয়ে আমাদের নেতৃত্বরা তাদের পাশে থেকে তাদের সহযোগিতার হাত বাড়িয়েছে। আজকে দেড়শো থেকে দুশো পরিবার, অ্যাভারেজ ধরুন এক একটা পরিবারে চারজন মানুষ হলে চার পাঁচশো লোক হয়। আগামীকালও কালকে জয়েন হবে, সেটা বালিজুরি অঞ্চলে আগে জায়গা জানিয়ে দিলাম।
এতে লোকসভা ভোটে কতটা সুবিধা হবে আপনাদের?
দেখুন, লোকসভায় তৃণমূল কংগ্রেস জিতে বসে আছে, আমরা লিড চাইছি, কত ভোটে বেশি ভোটে লিড করব। গতবার প্রায় নব্বই হাজার ভোটে শতাব্দী রায় জিতেছিল, এবারে সেটা দু লাখ পেরিয়ে যাবে। অসিত মাল যে ভোটে জিতেছিল সেটার ডবল হয়ে যাবে। সুতরাং জেতাটা আমাদের কাছে কোনো ব্যাপার নয়, কত মার্জিনটা বাড়ানোর দরকার। কারণ দেখতে পাচ্ছেন ময়দানে কাউকে দেখতে পাচ্ছি না, ময়দান ফাঁকা। আমাদের যা সারা বছর আমরা কোচ নিই না, প্র্যাকটিস করি, আমাদের কাছে ওরা এলে বারবারই গোল খায়।